ভিন গ্রহে প্রাণের অস্তিত্বের শক্ত প্রমাণের দাবি বিজ্ঞানীদের। সৌরজগতের বাহিরে প্রাণের অস্তিত্ব নিয়ে মহাকাশ বিজ্ঞানীদের কৌতূহলের অন্ত নেই। এবার সেই জিজ্ঞাসার উত্তরের পথে এক বড় অগ্রগতি দেখিয়েছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। আমাদের সৌরজগৎ থেকে একশো চব্বিশ আলোকবর্ষ দূরের একটি গ্রহ কে টু এইটিন বি এর বায়ুমণ্ডলে পাওয়া গেছে এমন দুটি রাসায়নিক যৌগ, যেগুলো পৃথিবীতে শুধু জীবিত প্রাণের মাধ্যমে তৈরি হয়। যৌগ দুটি হল ডাইমিথাইল সালফাইড ডিএমএস এবং ডাইমিথাইল ডিসালফাইড ডিএমডিএস। বিজ্ঞানীরা বলেছেন, পৃথিবীতে এই কে টু এইটিন বি গ্রহটি লিও নক্ষত্রপুঞ্জে অবস্থিত। এটি পৃথিবীর চেয়ে প্রায় নয় গুণ ভারী এবং দুই দশমিক ছয় গুণ বড়। গ্রহটি একটি শীতল লাল বামন তারকা কেন্দ্র করে এমন কক্ষপথে ঘুরে, যা তার হ্যাবিটেবল জোন বা বাসযোগ্য অঞ্চলের মধ্যে পড়ে, অর্থাৎ এখানে প্রাণ থাকার মতো পরিবেশ থাকতে পারে। দুই হাজার উনিশ সালে হাবল টেলিস্কোপ এই গ্রহের বায়ুমণ্ডলে পানির বাষ্পের আভাস পেয়েছিল। তখন থেকে এটি সৌরজগতের বাইরে সবচেয়ে বাসযোগ্য গ্রহ হিসেবে বিবেচিত হয়ে আসছে। পরে অবশ্য দেখা যায় সেটি মূলত মিথেন গ্যাসের একটি।